আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমিও ভালো আছি। আজকে আমি এখানে বানাবো একদম দোকানের মতন পারফেক্ট নিমকি।
আজকে আমি এখানে নিমকি বানাবো, আর এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এখানে লবণ।
তো নিমকি বানানোর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ।
নিমকিটা তৈরি করে আপনারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর নাস্তার জন্য তো খুবই পারফেক্ট একটা রেসিপি এটা।
লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের একটু বেকিং সোডা দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিব।
মেহমান আসলে চায়ের সাথে সব কিছুর সাথেই খেতে পারবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণ বেকিং সোডা, যেন নিমকিটা খুব সুন্দরভাবে ফুলে।
তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছি আমি এটাকে শুকনো উপকরণগুলো সব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নিলাম।
এমনিতেও ফুলে, কিন্তু এটা আমি দিয়েছি যেন হালকা ছেঁকে নেওয়ার পরেও নিমকিটা সুন্দরভাবে ফুলে।
আর এখানে আমি এখন দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল। অতিরিক্ত তেল হলে নিমকিটা এতই মুড়মুড়া হয়ে যায় যে নিমকির যে স্বাদটা থাকে মচমচে ভাব, ওইটা থাকে না।
তো এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু তেল। বেশি তেল দিলে এত পরিমাণে মুড়মুড়া হয় যে নিমকির স্বাদটা আর থাকে না।
তো এর জন্য আমি বেশি পরিমাণ তেল দিইনি, অল্পই দিয়েছি।
তো যাই হোক, এখানে আমি তেলটা দিয়ে এখানে আমি একদম নর্মাল পানি দিয়ে দিয়েছি।
আর এখানে আমি নর্মাল পানিটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা।
আর এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ।
কালো জিরাটা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব, একটা ডো তৈরি করে নেব। তো এই যে আমি এভাবে করে সুন্দরভাবে এটাকে মাখিয়ে এই যে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। রেখে এই যে আমি এখানে বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি, এটাকে আমি সুন্দরভাবে ছোট ছোট লিচি কেটে নেব। কেটে তারপর আমি সুন্দরভাবে গোল গোল করে রুটিটা বেলে নেব। বেলে একে একে রুটিগুলো আমি রাখবো। আমি একটু গুঁড়ি দিয়ে সুন্দরভাবে আমি লিচিগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি গোলা নিয়ে সুন্দরভাবে আটা দিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি। আর বেলতে বেলতে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই নিমকি রেসিপিটা তো খুবই সহজে আপনারা তৈরি করে নিতে পারেন। আপনারা সন্ধ্যার নাস্তার জন্য এর জন্য খুবই ভালো হবে, চায়ের সাথে তো পারফেক্ট একটা রেসিপি। এখানে আমি গোল গোল করে রুটিটা বেলে নিয়েছি। সবগুলো বেলে নিয়ে আমি তাওয়াটা বসিয়ে নিয়েছিলাম। এখানে আমি হালকা ছেঁকা দিয়ে নিচ্ছি যেন নিমকিগুলো আমি কেটে রাখলে একসাথে লেগে না যায় আর সবগুলো একত্রে কেটে সুন্দরভাবে ভাজতে পারি। আর বেকিং সোডাটা আমি এই কারণেই দিয়েছি যেন এই ছেঁকার পরেও সুন্দরভাবে নিমকিগুলো ফুলে ওঠে। তো যাই হোক, একে একে আমি এভাবে করে রুটিগুলো একদম হালকাভাবে ছেঁকা দিয়ে নিচ্ছি। আর এই যে আমি এখানে রুটি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। কেটে আমি এখন নিমকির আকৃতিতে কেটে নেব। ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, যে আমি এই সাইজে করে নিয়েছি। তো এভাবে করে আমি সব নিমকিগুলো বানিয়ে নেব। আর আপনারা আরেকটু সহজ করার জন্য আমি আরেকটি পদ্ধতি দেখিয়ে দিয়েছি। এভাবে তিনটি রুটি আমি একসাথে নিয়ে সুন্দরভাবে কেটে এক একটার উপর আরেকটা দিয়ে আমি একসাথে কেটে নিয়েছি। এভাবে করলে খুব দ্রুত হয় আর কাটতেও সহজ হয়, সুন্দরভাবে কাটাও হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত ইজিলিভাবে আমি এটা কেটে নিচ্ছি। আমার এটা কাটা হয়ে গেছে। আর এভাবে করে আমি একে একে সবগুলোই কেটে নিয়েছিলাম। তো এটা আমি লাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা কত ইজিভাবে কত সহজেই কাটতে পারেন। আর একটা একটা কাটতে গেলে সময়ও বেশি লাগে আর কাটতে কষ্টও হয়। তো এই যে কত সহজেই আমি কেটে নিয়েছি, যে বাকিগুলো এভাবে কেটে নিয়েছি। এখন আমি এগুলো চলে যাব ভাজার জন্য।
এই যে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। আর একে একে আমি এখানে নিমকিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুন্দরভাবে এটাকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার নিমকিগুলো কি সুন্দরভাবে আস্তে আস্তে ফুলে উঠছে। আর আমি একটু এটাকে মিডিয়াম আঁচে সুন্দরভাবে মচমচো করে এটাকে আমি ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলে উঠেছে নিমকিগুলো, আর খুবই বেশি মচমচেও হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আমি এই পর্যায়ে উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই আপনারা দোকানের মতন পারফেক্ট বাসায় মচমচা এখানে নিমকিটা তৈরি করে ফেলতে পারবেন। আর মুহূর্তের মধ্যে বাচ্চারা চাইলে নাস্তা হিসাবেও দিতে পারেন, বাচ্চাদের খুব পছন্দেরই একটাই। আমার বাচ্চার তো খুবই পছন্দ এটা, আমি সবসময় এভাবে তৈরি করে সংরক্ষণ করে রাখি, আপনারাও রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর এই যে কত মচমচে হয়েছে দেখতেই পাচ্ছেন।